আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, তোমাদের কিন্তু ইতোমধ্যেই তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তো তোমরা দুইভাবে তোমাদের ফলাফলটি চেক করতে পারবে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে খুব সংক্ষিপ্ত আকারে সেই দুটি মাধ্যম তোমাদের সাথে শেয়ার করব। প্রথম মাধ্যম হচ্ছে তোমরা মুঠোফোনের মাধ্যমে, অর্থাৎ তোমাদের হাতে যে বাটন ফোন আছে সেটির মাধ্যমে তোমরা তোমাদের যে ফলাফল সেটি দেখতে পারবে। কীভাবে দেখতে পারবে? সেখানে NUATH তারপরে তোমাদের রোল নাম্বার লিখে তোমাদের 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে এবং পরবর্তীতে তোমাদেরকে মেসেজের মাধ্যমে সেই ফলাফল জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, আরেকটি মাধ্যমে তোমরা চেক করতে পারো, সেটি হচ্ছে ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, অর্থাৎ তোমাদের জাতীয় ইউনিভার্সিটির যেই অফিসিয়াল ওয়েবসাইট আছে, তোমরা সেখান থেকেও তোমাদের ফলাফল কিন্তু চেক করে নিতে পারবে। তো সেই জন্য তোমাদের কী করতে হবে, তোমাদের এই ওয়েবসাইটে তোমাদেরকে ভিজিট করতে হবে। করে পরবর্তীতে তোমাদের যেই লগ ইন অপশান আসবে, অবশ্যই সেখানে তোমাদের নিজস্ব যেই আইডি আছে, পিন আছে, সেই আইডি পিন দিয়ে তোমরা লগ ইন করবা এবং পরবর্তীতে তোমাদের বিস্তারিত ফলাফল সেখানে তোমরা দেখতে পাবা। তো এখন যদিও ওয়েবসাইটটি একটু জ্যাম দেখাচ্ছে, কারণ অনেক শিক্ষার্থী একই সময় তারা তাদের রেজাল্ট দেখছে, এজন্য ওয়েবসাইট হয়তো একটু ট্র্যাক করতে পারে। তো সেজন্য তোমাদেরকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তোমরা চাইলে পাশাপাশি মুঠোফোনের মাধ্যমেও তোমাদের ফলাফল দেখতে পারো। তো এই পর্যন্তই আজকের ভিডিও। তোমরা যারা চান্স পেয়েছো বা কে কোন কলেজে চান্স পেয়েছো সেগুলো আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আচ্ছা, আমি যদি একটু এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই যে তুমি কিভাবে তোমার যেই রেজাল্টটি সেটি দেখবা। আমাদের এখানে একটু যান্ত্রিক ত্রুটি হচ্ছে আসলে, আমরা চাইলে এখান থেকেও দেখতে পারি।
এখন একই সাথে আসলে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী তারা তাদের রেজাল্ট দেখছে, তো সেই জন্য আসলে স্বাভাবিকভাবেই তোমাদের যে ওয়েবসাইটটি আছে সেটি এখন একটু স্লো কাজ করবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তোমাদের সকলের রেজাল্ট তোমরা অবশ্যই পেয়ে যাবা। ঠিক আছে, এই যে যেমনটি তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু ওয়েবসাইটে হয়তো প্রবেশ করার ক্ষেত্রে একটু সমস্যার সম্মুখীন হতে পারো, লোডিং হতে পারে অনেকক্ষণ ধরে, যেমনটি আমি তোমাদেরকে ভিডিওতেই দেখিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা তোমাদের যে মুঠোফোন আছে তার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারো। তো এই পর্যন্তই, সবাই সবার রেজাল্ট জানাবে অবশ্যই আমাদেরকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সকলের জন্য শুভকামনা রইল।